ক্ষুদে বিজ্ঞানী তার ব্যালেন্স রোবট অ্যাসেম্বল করতে পারছে না, চিন্তার কারণ নেই, সাথে আছে mini futurist.
Wow, that is so cool! <laughs> Look at it go! <laughs>
আজ আমরা বানাবো ব্যালেন্স রোবট। চলুন শুরু করা যাক। প্রথমে প্যাকেটটি খুলে ইউজার ম্যানুয়ালটা ভালো করে দেখে নিতে হবে। এরপর প্যাকেট থেকে কম্পোনেন্ট বা রোবটের পার্টসগুলো বের করে ম্যানুয়ালটির স্টেপগুলোর সাথে মিলিয়ে নিতে হবে। অ্যাসেম্বলি শুরু করতে প্রয়োজন হবে একটা স্ক্রুড্রাইভার। প্রথমে মোটরটির আয়রন রডের দিকটায় স্ট্রেইট টুথ লাগিয়ে নিতে হবে। এবার বোর্ডের উপর স্ক্রু দিয়ে মোটরটিকে ভালোভাবে সংযুক্ত করি। মোটরটি লাগানো শেষ হলে বোর্ডের উল্টা দিকে দুটো অ্যাঙ্গেল আয়রন লাগাতে হবে, যেটার উপর রোবটের চাকা দুটো বসবে। এবার দুপাশে চাকা লাগানোর জন্য একটি রড নিতে হবে। রডের এক প্রান্তে একটি গিয়ারও লাগাতে হবে। গিয়ারের দিকটা মোটরের সামনের দিকে থাকবে, যা টুথের সাথে সুন্দরভাবে ফিট হয়। এখন এটা দুদিকে হলুদ দুটো চাকা লাগিয়ে নেই। এবার রোবটের মাথার অংশ সেট করতে হবে। একটা স্টিলের রেকের সাথে কমলা রঙের ক্রস শেপ শিটটি স্ক্রু দিয়ে লাগিয়ে নিতে হবে। তারপর বোর্ডের নিচের অংশে হেডের নিচের অংশ স্ক্রু দিয়ে আটকে দেই। এবার ব্যাটারি চেম্বারের তারগুলো মোটরের সাথে সংযুক্ত করি। তবে মনে রাখতে হবে, রোবটের ডিরেকশন উল্টো হলে লাল ও কালো তারের অবস্থানও পরিবর্তন করতে হবে। ব্যাটারি চেম্বারটি বোর্ডের সাথে স্ক্রু দিয়ে আটকে দেই। এবার আঠাযুক্ত রোবটের চোখ দুটো আটকে দেই। ব্যাস, হয়ে গেল আমাদের ব্যালেন্স রোবট। এবার ব্যাটারি লাগালে দৌড়বে মজার এই রোবটটি।